Hi বন্ধুরা, তোমাদের সামনে আমি চলে এসেছি আজকে সকাল সকাল। তো আমি আজকে ডিউটি থেকে চলে এসেছি। তো নতুন আমি আজকে শাড়ি পরেছি, ডিউটি গেছিলাম শাড়ি পরে। তো শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, আমি ওই জন্য শাড়ি আজকে পরে গেছিলাম। বন্ধুরা দেখো, তো এসেই তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। তো এখন আমি এবারে ড্রেসটা চেঞ্জ করে নেবো, দিয়ে একটু খাওয়া দাওয়া করে নেবো, তারপর আবার অন্য কিছু করব, তারপরে আবার তোমাদের সঙ্গে আবার এসে কথা বলবো। আমি এখন নিচে যাচ্ছি ড্রেস চেঞ্জ। নিচে এসে একটু শাকের তরকারিটা করে নিচ্ছি। দিদি বললো শাকের তরকারিটা একটু করে নে, তুই একটু ভালো রান্না করতে পারিস, তাই জন্য শাকের তরকারিটা করে নিচ্ছি, দিয়ে খাওয়া দাওয়া করে নেবো, তো তারপর অন্য কিছু করব। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ওপরে চলে এলাম, একটু এবার পরিষ্কার করে নেবো, ওই ঝুল ঠুল হয়েছে ওগুলো একটু পরিষ্কার করে নেবো আজকে। তো প্রায় দিনই পরিষ্কার করি, তো এখন একই ভাদ্র মাস, তাও এখনও অনেক দিন আছে ভাদ্র মাসে, তাই ভাবলাম কি যে ঘর দোয়ারগুলো আর একটু পরিষ্কার করে নিই, আবার তো পরে ঝাড়তে হবে। এখন মোটামুটি অল্প অল্প যেগুলো ঝুল হয়েছে সেগুলো একটু ঝেড়ে নিই, দিয়ে ঝাড়তে এলাম। তো এই দিকটা হয়ে গেল, তো ওদিকটা এবার ঝাড়বো। তো ফ্যানের ওইখানটাও একটু ঝেড়ে নিচ্ছি। তো এমনি ফ্যান দিয়ে মোছার জন্য ইয়ে করিনি, একটু বারান্দায় ঝেড়ে নিচ্ছি, এখন এমনি মুছছি না। পরে আবার একটু একটা চেয়ারের উপরে, খাটের উপর চেয়ার দেবো, দিয়ে হাতে করে ওটা ফ্যানটাকে মুছে নেবো। তো আজকে মোটামুটি হালকা হালকা করে ঝেড়ে নিচ্ছি। তো এখনও অত বড় বাড়িটা তার ঝাড়তে এখনও অনেক দেরি লাগবে, তো ওই মাঝে মাঝে এদিক ওদিকগুলো একটু ঝেড়ে নিচ্ছি। তো দেখো তোমরা পরিষ্কার করে নিচ্ছি। এখন এই জানলার এই দিকটা একটু পরিষ্কার করতে এলাম, জানলার উপরগুলো করে নিচ্ছি, দিয়ে জানলাটা একটু খুলে বাইরের দিকটাও একটু পরিষ্কার করে নেবো। বাইরের দিকটাও একটু সামনেটা একটুখানি শেড মতন করা আছে, ওইখানটা একটুখানি ঝেড়ে নিচ্ছি। দিয়ে তারপরে এই ঘরের ভিতরের উপরেগুলো একটু ঝেড়ে নেবো, সব দিকগুলো একটু ঝেড়ে নিয়ে। আর ফ্যান চলে তো ওই জন্য দেয়ালগুলোতেও ধুলো ধুলো একটু হয়ে যাচ্ছে, ওই জন্য একটু দেয়ালগুলো সমেতই একটু ঝেড়ে নিচ্ছি। যেখানে যেখানে ঝুল আছে সেগুলো একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। তোমাদের এখন সব ঘর ঝাড়া হয়ে গেছে, ভাদ্র মাস তো হয়ে গেছে, তোমরা কেমন কেমন ঘর ফর ঝাড়ছো তো কমেন্ট করে জানিও। আমারও ঘর ঝাড়া হয়ে গেল। বিছানাটা একটুখানি ঝেড়ে নেবো, ঝুলগুলো পড়েছে, বিছানা ঝেড়ে নিয়ে একটু গুছিয়ে জামা কাপড়গুলো কয়েকটা রয়েছে ওগুলো সরিয়ে নেবো, সব সরিয়ে ছাড়িয়ে নিয়ে বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে দিয়ে ঘরটাও একটু ভালো করে ঝাঁট দিয়ে নেবো, তারপরে মুছবো। তো জামা কাপড়গুলো বিছানাতে রেখেছিলাম, তো এখন একটু সরিয়ে দিচ্ছি, পরে ওটা আবার কাছে কেচে নেবো। এখন ওটা পাশে সরিয়ে রাখলাম। দিয়ে বিছানা ঝাড়া ঝাঁটা দিয়ে ঝাঁটাটা একটু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি। আমার এখনও পর্যন্ত ওই প্লাস্টিকের ঝাঁটাগুলো, বিছানা ঝাড়া ঝাঁটাগুলোকে কেনাই হয়নি। বাজারে গেলেও মনেও থাকে না, আমি বিশেষ একটা বাজারে যাচ্ছিও না, তো ওই নারকোল কাঠির ঝাঁটা দিয়েই বিছানাটা ঝেড়ে নিলাম। এবার বারণে করে নিচেটা ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো তোমরা ঝাড় দিয়ে নিয়ে তারপর আবার দেখি কী করা যায়, মুছে নেবো একটু ঘর দুয়ারগুলো। বেশি ওপরটাই এখন করে নিচ্ছি, তারপর আবার বারান্দাটায় পরে করে নেবো। তো এখন এই ঘরটাই ঝাড় দিয়ে নিচ্ছি। অনেক নোংরা বেরোচ্ছে দেখেছো, ওপর থেকেও পড়েছে, ভালোই নোংরা বেরোচ্ছে। তাও এই কদিন হলো ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করেছিলাম, সব ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিয়েছিলাম, তাও দেখো দু এক কদিনের মধ্যেই আবার সব নোংরা হয়ে গেল। তো ভালো করে আবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো কী বলবো, ফ্যানের হাওয়াতে আর খুব ধুলোবালিও হচ্ছে, তাও উপরে দেখো কি তাও এরকম হচ্ছে। আমি ভাবছি কী করে যে এত এরকম ধুলোবালি হয় কী জানি না। তবুও পরিষ্কার তো করতেই হবে, যতই শরীর খারাপ হোক কিছু হোক তাও করতেই হবে। আমাদের এখানে তো অন্য কেউ কাজের কাউকে পাই না, নিজেদেরই সব কিছুই করতে হয়। এত বড় বাড়িতে এবার সব কাজই করা সম্ভব হয় না একবারে, একটু একটু করে করতে থাকি। একবারে এখানে করলাম, পরের দিন অন্য জায়গাটায় করবো, যা পরিষ্কার করব। এবার ঘর প্রতিদিন মোছা হয় না, মাঝে মাঝে মুছি। এবার এই ঘরটাকে একটু ভালো করে মুছে নেব, মুছে নিচ্ছি। তো ছেলেটা আবার কুকুরটাকে নিয়ে এদিক ওদিক করছে, খেলা করছে, ওকে ডাকছে। আমি এদিকে ঘরের দুয়ারটা, ঘরের ভিতরের ওইখানটা মুছে নিচ্ছি। তো মুছতে ওইগুলো একটু দেরি হচ্ছে, দাগ দাগ হয়ে রয়েছে। ফেব্রিক করেছিলাম, ফেব্রিকের রঙগুলো ওখানে পড়েছিল, ওই জন্য অনেক দেরি দেরি হচ্ছে মুছতে। ফেব্রিকের রঙগুলো এমন আটকে গেছে, হাতে করে নখে করে খুঁচিয়ে খুঁচিয়ে রঙগুলোকে তুলতে হচ্ছে। সেগুলো পরিষ্কার না করে তো ঘরটা মোছাই যাচ্ছে না, নাহলে সাদা রঙের ঘরের মেঝেটা তো খুব বাজে লাগে দেখতে, ওই জন্য ঘষে ঘষে ওগুলো মুছে নিচ্ছি। অনেক দেরি লাগছে ঘরটা মুছতে। তো এতটা মুছতে ওই দিকটাই বেশি হয়েছিল, রঙ পড়েছিল, কিন্তু এই দিকটা অতটা রঙ টং নেই, তবুও একটু ভালো করে তো মুছে নিতে হবে। তো ওই দিকটাতেই একটু দেরি হলো, এই দিকগুলো এবার তাড়াতাড়ি হয়ে যাবে, মুছে নেব।
তো বন্ধুরা দেখো, তোমরাও ঘরদোর নিশ্চয়ই পরিষ্কার করো, কেউ লোক দিয়ে করাও, নিজেরাও করো। তো এবার নিজেদের ঘর তো আর লোকে কত আর করে দেবে, তবুও নিজেদের তো খাটতেই হয়, না খাটলে চলবেই না। পরিষ্কার রাখতে গেলে নিজেদের খুব পরিশ্রম করতে হবে। তো আমি যতটা পারি করি, বেশি পরিশ্রম বলতে বেশি কিছু করতে পারি না, ওই টুকটাক টুকটাক করে একটু আধটু করে করতে থাকি, ওই করে যতক্ষণ চলে। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি আমার ঘরে দুয়ারে কেমন কেমন করে মুছি। ওই স্ট্যান্ড দিয়ে ওই মোছার ওই জিনিসগুলো লাঠি দিয়ে ওইগুলোতে মুছতে ভাল লাগে না, পুরো পরিষ্কার হয় না ভালো। তো হাতে করে একদিন একদিন মুছি, ওইগুলো স্ট্যান্ড দিয়ে মোছার স্টিকগুলো দিয়েই মুছি মাঝে মাঝে। তো রোজ তো মোছা হচ্ছে না, ঝাড়টা দেওয়া হয় রোজ, কিন্তু একদিন একদিন পর পর ঘর দোর মুছি, নাহলে পারি না অত কিছু করতে। এবার দিদিও নিচের দিকেও থাকে, দিদি নিজে কিছু কিছু কাজও করে, রান্নাবান্নাও করে। আমি রান্নাবান্নাটা কম করি, কাজকর্ম বাসন ফাসনও অনেক কিছুই ধুতে হয়, মেশিনেও কাচি, আবার হাতেও কাচাকুচি করি। তো মেশিনটা এবার মেশিনে কাচলেও খুব যে পরিষ্কার হয় তা না, যে ভালো ভালো জামা কাপড়গুলো সেগুলো অনেক সময় হাতেও কেচে নিই, আবার মাঝে মাঝে কী করি মেশিনেও দিয়ে দিই ভারী ভারী জিনিসগুলো দিয়ে, ওই ওরম করেই কাজকর্ম করি। কী আর করবো, সংসার যখন করছি তো কাজ তো করতেই হবে। ঠিক আছে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কেমন কাজকর্ম করছি। তোমরাও যারা ভিডিও ব্লগ করো তারাও তোমরাও করবে, আমিও দেখবো তোমরা কেমন করো, আমি কেমন কাজ করি দেখবো। ঠিক আছে তোমরা দেখতে থাকো। নিচে চলে এসেছি আমার বরের ইচ্ছা পূরণ করতে। আমার বর বললো আজকে একটু গুড় পিঠে করলে ভালো হতো, অনেকদিন খাইনি, তো খেলে ভালো লাগবে। তো একটু গুড় পিঠে করতে এলাম। আগে সব যেরকম ব্যাটার বানাতে হয় চাল গুঁড়ি দিয়েই করলাম, আটা দিয়েছি একটু, নুন, তারপরে গুড় দিয়েই করছি, ভেজে নিচ্ছি। দেখো তোমরা গুড় পিঠে ভাজছি, তো তাড়াতাড়ি ভেজে নিচ্ছি। দিয়ে আবার বরকে একটু খেতে দেবো, বরের ইচ্ছা আজকে পূরণ করতে হবে বলেছে যখন, তো গুড় পিঠে আর করা হয়েই গেল। তোমরা দেখতে দেখো আমি গুড় পিঠে করেছি, তো খেতেও খুব সুন্দর হয়েছে। বরকে দিলাম, দিদি খেলো, আমি খেলাম।
সবাই মিলেই খেলাম। আরও যেগুলো আছে সেগুলোও বানিয়ে নিচ্ছি, দু একটা করে বানালাম, একটা দুটো করে খাচ্ছি, আবার বানাচ্ছি, আবার এগুলো বাকি ছিল বানিয়ে নিলাম। আর দেখো পুরোটা বানানো হয়ে গেছে, তোমরা দেখো অনেকগুলোই বানিয়েছি, আর একটু একটু করে কিছু খেয়েও নিলাম, সবাইকে দিলাম। আমি উপরে চলে এসেছি, তো আমার মুখে অনেক কিছু না দাগ বেরিয়েছে, তো ভাবলাম একটুখানি আজকে ফেস প্যাক একটু লাগাই, ওই জন্য একটু ফেস প্যাক লাগাচ্ছি। তো মুখটা তো খুবই বাজে হয়ে গেছে, কালো কালো ছাপ হয়ে গেছে, তো ওই জন্য ফেস প্যাকটা একটু লাগাচ্ছি, যদি একটুখানি ক্লিন পরিষ্কার একটু হয়, তো লাগিয়ে রাখছি। তো দেখো আমার মুখটা কেমন করে ফেস প্যাকটা লাগাচ্ছি, সবাই তো সমান লাগে না, আমি এমনভাবেই লাগাচ্ছি। মুখটা কেন এরকম হয়ে গেল কি জানি, আরও অপারেশন করার পর আরও যেন খারাপ হয়ে গেল। আবার স্কিনের ডাক্তার দেখাবো, এখনই দেখাইনি, এগুলো একটুখানি বাড়িতে একটু ট্রিটমেন্ট করি, তারপরে আবার ডাক্তার দেখাবো। এমনি ডাক্তারে বলেছিল একটু অ্যালোভেরা জেল লাগাতে শুধু, তো এখন তো কিছু লাগানোই হচ্ছে না, কিচ্ছু নিজের শরীরের একটুও যত্ন নেওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম তাহলে এই একটু ফেস প্যাকটা লাগাই, তারপরে দেখবো কী লাগাই। ফেস প্যাকটা লাগানোর পর না হয় একটু অ্যালোভেরা জেলটাই লাগিয়ে রেখে দেবো, ওটাই রাত্রিবেলা একটু থাকবে, পরে ধুয়ে নেবো। এটা লাগিয়ে রেখেছি, খানিকক্ষণ রেখে দেবো, রেখে দেওয়ার পর ওটা যখন একটু শুকিয়ে যাবে তখন আবার ওটাকে ধুয়ে নেব। তো দুবার করে লাগাচ্ছি, একবার লাগিয়ে নিয়েছি, হালকা হয়ে গেছিলো, দেওয়া আবার একটুখানি লাগিয়ে নিচ্ছি প্যাকটা। মুখে কিছু হলে না কিছুই ভালো লাগে না, মুখটা খারাপ হয়ে গেছে, মনটাও ভালো লাগে না। আবার আয়নার সামনে বেশি আসি না, দেখলেই মনটা খারাপ হয়ে যায় যে মুখের দাগগুলো কী করে কমবে। একবার ডাক্তার দেখিয়েছিলাম স্কিনের, তো কিছুই হয়নি সেরকম। তারপরে তো এরকম অপারেশান হলাম বলে আর স্কিনের ডাক্তারটা আর দেখালাম না, আবার দেখাতে হবে। তো মনটা ওই জন্য ভালো থাকে না যে এমন মুখটা হয়ে গেল, বাজে লাগে দেখতে, একদম ভালো লাগে না। খানিকক্ষণ রেখে দিয়ে দেখছি শুকিয়ে গেছে, এবার একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে চলে এলাম। দেখো মুখটা একটুখানি মনে হচ্ছে ফ্রেশ লাগছে, তবুও একটুখানি ফ্রেশই লাগছে। এ দেখো অ্যালোভেরা জেলটা দেখছো, পতঞ্জলির অ্যালোভেরা জেল, এই জেলটাই একটুখানি লাগিয়ে দিচ্ছি।
একটু ভালো করে হালকা করে ঘষে ঘষে লাগিয়ে দেবো অ্যালোভেরা জেলটা। এটা লাগালে বলে মুখটা ঠিকই থাকবে। তো অন্য কিছু লাগাই না, আমি এমনি আগে লাগিয়েছিলাম অন্য কিছু, এটা ওটা সব ঘরোয়া পদ্ধতির মধ্যে লাগিয়েছিলাম অনেক কিছু, কই সেরকম কিছু কমেনি। আর এখন তো বেশ কিছুদিন হলো মুখে কিছুই লাগাই না। তো আজকে একটু মনে হলো একটু প্যাকটা লাগাই, তারপরে মুখটা ধুয়ে নিলাম। এবার একটু অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিচ্ছি। দিয়ে অনেকটা পরে ওটা না ধুলেও হবে, এটা নিয়েই থাকবো। রাত্রিবেলা হয়তো শোয়ার সময় আর একবার মুখটা ধুয়ে নিয়ে অ্যালোভেরা জেলটা তখন লাগিয়ে দেবো, আর একবার লাগিয়ে দেবো। তো অ্যালোভেরা জেলটা লাগালে অনেক সময় একটুখানি মুখের দাগগুলো অনেক সময় কমে যাচ্ছে। তো দেখছি এবার নিজের শরীরের যত্ন একটু নিতেই পারি না, একটু কাজকর্ম করে আর ভালো লাগে না, একটু যত্ন নেবো। ঠিক আছে বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন একটু বালিশে হেলান দিয়ে একটু শুয়ে রয়েছি। তো আজকে আর কিছু ভাল লাগছে না, তো আজকে ভাবলাম যে একটুখানি বিশ্রাম নিই, ভাল লাগছে না। তো সারাদিন তো এদিক ওদিক কাজকর্ম, একটু রান্নার দিকে কাজ করা, তো করতে করতে আর ভালো লাগছে না কিছু। তো আমি ভাবলাম আজকে আর কিছুই করবো না। তো এখানে দেখি একটু লেখালেখি কিছু কাজ আছে, সেগুলো একটু করে নেবো। আর তোমাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই, দিয়ে তারপরে আর রেখে দেবো। আজকে বেশি বড় আর ভিডিওটা করবো না। তো তোমরা সব কী করছো? তো এখন তো অনেকটাই কটা সন্ধে হয়ে গেল, ভালোই সন্ধে হয়ে গেছে, 7:30 প্রায় বাজতে চললো। তো দেখি রাত্রে এখন আমার খাবার বানানো হয়নি কিছু। তো দিদি বললো কিছু কী করবো জানি না, এখন 9টার দিকে একটু কিছু বানাতে হবে। তো আজকে ভাবছি কি করব, আর রুটি কি হালকা একটা কিছু করে নেবো, রুটির সঙ্গে একটা কিছু তরকারি করে নেবো। তো ওবেলার আমাদের রান্না হয়েছিল দুপুরবেলা, সোয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করেছিল, আর শাক রান্না হয়েছিল, আর একটু মাছ হয়েছিল, আর ডাল হয়েছিল, এগুলো হয়েছিল। তো দুপুরবেলা যা খেয়ে নিয়েছি, দিদি রান্না কিছু করেছে, আমি একটু কিছু করেছি। বিকেলে তো আবার একটু ইয়ে হলো সন্ধ্যের দিকে, তো একটুখানি গুড় পিঠে করলাম। আমার বর বললো যে অনেকদিন এসব কিছু ভাজা জিনিস ভাজাভুজি খাওয়া হয়নি, গুড় পিঠে এসব বাড়িতেই তো রয়েছি, ভালো লাগে খেতে, খাবো একটু। ঠিক আছে তাই হোক। তো আমি একটুখানি গুড় পিঠে বানালাম, তো মোটামুটি হয়েছে, খেতেও খুব ভালো লাগলো।
তো খেলাম, বেশি খাইনি, দু একটা খেয়েছি, আরও কিছু আছে। আমার বড় খেয়েছে, দিদি খেয়েছে, ছেলেটা এখনও খায়নি। আর বড় ছেলেটা তো একটু গেছে, দিল্লি গেছে, তো আসবে কালকে, কালকে মনে হয় গাড়ি চাপবে, তো আসবে, ওরা তো নেই। তো আমরা এই কজনেই আছি। আর ভালো লাগছে না, ছেলেটা বাড়ি নেই, মনটাও ভালো লাগছে না, যে বাড়িতে পুরো ফাঁকা ফাঁকা লাগছে। ও থাকে, আর কুকুরটারও অগি খুব মনটা খারাপ, ও ওর অফিসের সামনে যাচ্ছে, আবার চলে আসছে। তো কী বলবো, আমাদেরও খুব একটা ভালো লাগছে না। আমারও এই পিরিয়ড হয়েছে, তাই শরীরটাও ভালো লাগছে না। তো আজকে বন্ধুরা, আজকে আর কিছু ভালো লাগছে না। তো আবার পরের দিন আবার ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আমার ভিডিওটা একটু বেশি তো বড় হয়নি, শেষ পর্যন্ত দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের মতন এখানে শেষ করছি। Tata, bye bye.